তো বন্ধুরা, আজকে চলে এসেছি নতুন একটা ভিডিওতে। আজকে বানাচ্ছি ধনিয়া চিকেন, এটা আমার মায়ের রেসিপি। তো মা প্রথমে এখানে গোলমরিচ এবং গোটা গরম মশলা ভালো করে ভেজে কড়াইতে গুঁড়ো করে নিয়েছে। আর এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তেল, আদা রসুন বাটা চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছে। এখানে কিন্তু চিকেনের পরিমাণটা বেশি ছিল, তাই আমরা মশলাটা একটু বেশি দিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী দেবে। এখানে অল্প পরিমাণ হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো দিয়ে দিল এবং ভালো করে এটা তেল দিয়ে ম্যারিনেট করা হচ্ছে। তো তোমরা দেখে নাও। আর কড়াইতে তেল গরম করে চিকেনগুলোকে দিয়ে দেওয়া হচ্ছে। আর এখানে কিন্তু কোনো রকম আলু ব্যবহার হবে না। আর এটা খেতে দুর্দান্ত লাগে, তোমরা এটাও এই রেসিপিটা একদিন বানাবে, বানিয়ে কমেন্ট করবে, খুবই সুন্দর খেতে এবং কম মশলায় যতটা পারা যায় ততটা করা হয় আর কি। আর এইটার মধ্যে মা একটা বাটা দিল, বাটাটা হচ্ছে ধনে পাতা কাঁচা লঙ্কা বাটা, এটা মা দিয়ে দিল। আর একটু চিনি দিয়ে দিল, চিনিটা দিল আর কি টেস্ট অনুযায়ী, যেহেতু অনেকে চিনি খেতে পছন্দ করে তো ওই জন্য চিনিটা দিয়ে দেওয়া হলো। আর মা যে গুঁড়ো করে রেখেছিল মশলাটা, তো এই গুঁড়ো মশলাটা আর কি এখানে দেওয়া হলো। আর দেখতেই পাচ্ছ তেলটা কিন্তু একটু বেশি পরিমাণে লাগে, অনেকটাই তেল বেরিয়েছে। তো এখানে চিকেনটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে। নামানোর 5 মিনিট আগে তোমরা এটাতে লেবু দিয়ে দেবে, লেবু দিতে হয় একটু টেস্টের জন্য। সত্যি বলছি বন্ধুরা, চিকেনটা খেতে দারুণ হয়েছিল, তোমরা একবার বানিয়ে খাবে, মুখে লেগে থাকবে। তো ভিডিওটি কেমন হয়েছে তার আগে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে চিকেনটা কতটা সেদ্ধ হয়েছে। চিকেনটা কিন্তু খুব ভালো পরিমাণে সেদ্ধ হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর গ্রেভিটা দেখো কোনো রকম জল ছাড়েনি, তেল ছেড়েছে, যেহেতু মশলাটা খুব সুন্দর করে কষানো হয়েছে। তো তোমরা দেখে নাও। তো বন্ধুরা, তো তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো আমাকে জানাবে এবং রান্নাটা কিন্তু অবশ্যই ট্রাই করবে। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। So tata.